এসো কোরআন শুনতে যাই, এসো হাদিস শুনতে যাই, এসো মাহফিলেতে যাই, নিজেদের জীবনকে সাজাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম জিন্দাবাদ, ইসলামী মহাসম্মেলন জিন্দাবাদ জিন্দাবাদ। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আগামী 17ই জানুয়ারি রোজ শনিবার বাদ আসর হইতে রাজনগর দারুল কুরআন নুরানি হাফিজিয়া কওমি মাদ্রাসার উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে ইসলামী মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। স্থান মাদ্রাসা ময়দান, রাজনগর, লেঙ্গুরা, কলমাকান্দা, নেত্রকোনা। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন হজরত মাওলানা কারি হারুনুর রশিদ সাহেব দামাত বারাকাতুহুম, মুহতামিম জামিয়া সিদ্দিকিয়া লেঙ্গুরা মহিলা মাদ্রাসা। প্রধান মেহমান হিসেবে শুভাগমন করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কুরআন মুফতি ফজলে রাব্বি আতিকি সাহেব দামাত বারাকাতুহুম, মুহতামিম সাইয়্যিদুনা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হিফজ মাদ্রাসা, শফিপুর, গাজীপুর। আরো গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন সুমিষ্ট ভাষী উদীয়মান তরুণ বক্তা হজরত মাওলানা ইব্রাহিম সিদ্দিকী সাহেব দামাত বারাকাতুহুম, গৌরীপুর, মোমেন শাহী। আরো বয়ান পেশ করবেন হাফেজ মাওলানা মুফতি মঞ্জুরুল হক রাজনগরী সাহেব দামাত বারাকাতুহুম, নবাবগঞ্জ, ঢাকা। আরজ গুজার হাফেজ কারি নুরুদ্দিন সাহেব দামাত বারাকাতুহুম, প্রতিষ্ঠাতা পরিচালক অত্র মাদ্রাসা। উক্ত ইসলামী মহাসম্মেলনে আরো স্থানীয় উলামায়ে কেরাম ও বুজুর্গানে দিন তাশরিফ আনবেন। আপনারা দলে দলে যোগদান করে দুজাহানের কামিয়াবি হাসিল করুন।